নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত শিমুরালী দক্ষিণ চাঁদুরিয়ার দুর্গাবাড়ির ৬৯তম দুর্গাপুজোয় অত্যধিক বৃষ্টির ফলে সামনের রাস্তাটি পুরোপুরি জলমগ্ন হয়ে পড়ে। তাদের অনুরোধে চান্দুড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে তাদের অনুরোধ রেখে সেই রাস্তা থেকে জল বের করে সাধারণ মানুষ যাতে স্বচ্ছন্দে যাতায়াত করতে পারে সেই জন্য রাস্তাটি সঙ্গে সঙ্গে ঢালাইও করে দেওয়া হয়। সেই জন্য চাঁদুরিয়া সহ চান্দুড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকে ধন্যবাদ জানিয়েছেন। আর তাছাড়াও চাঁদুরিয়ার ১ নম্বর পঞ্চায়েতে দুর্গাবাড়ির প্রত্যেক সদস্যই আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন এবং চান্দুড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সভাপতি ও গ্রাম পঞ্চায়েতের সদস্য সংগ্রাম গুহ ঠাকুরতা কি বলছেন আমরা সেটা শুনে নেব।
দক্ষিণ চাঁদুরিয়া দুর্গাবাড়ির দীর্ঘদিনের পুরনো একটা দুর্গাপুজো, তাদের অনুরোধে এই যে চাঁদুরিয়া অঞ্চলের দুর্গাবাড়ির সামনের যে রাস্তাটা দীর্ঘদিন জল, আজকে তাদের অনুরোধে আপনি দুর্গা চাঁদুরিয়া গ্রামবাসীকে একটা সুন্দর রাস্তা দিলেন, কি বলবেন এবং কিভাবে দিলেন?
এই রাস্তাটা অ্যাকচুয়ালি এক বছর দেড় বছর আগে পথশ্রীর মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি গ্র্যান্ট করেছিলেন, রাস্তাটা হয়েছিল। কিন্তু এখানে সমস্যা হচ্ছে এখানে জল নিকাশি ব্যবস্থাটা খুব একটা ভালো নেই, যার জন্য আর পিচের মূল শত্রুই হচ্ছে জল, যার জন্য এখানটা জল দাঁড়িয়ে যাওয়ার জন্য এই পিচটা পুরোটাই উঠে গেছে। সে কারণে আমরা এই যে অবস্থা দেখে, কারণ এই বাদামতলার পুজো আমাদের কাছে একটা আবেগ, এই মানুষ এখানে আসেন, সেই জন্য পঞ্চায়েত থেকে আমরা ঠিক করেছি এই জায়গাটা অন্তত ঢালাই করে দেবো এখন। আর সমস্ত রাস্তাগুলোই আমরা পুজোর আগে যেরকম রিপেয়ার করি সেরকম পটহোলস করে সেগুলো রিপেয়ার শুরু হয়েছে। আমরা চেষ্টা করছি পঞ্চায়েতের সীমিত ক্ষমতার মধ্যে যতটা করা যায় আমরা নিশ্চয়ই করব।
চাঁদুরিয়া অঞ্চলে আর কটা রাস্তা আপনারা করলেন ইতিমধ্যে?
চাঁদুরিয়া অঞ্চলে পুজোর আগে ব্যাপক পরিমাণে রাস্তা হয়েছে।
পুজোর আগে
আমাদের অন্তত 30 থেকে 35টা রাস্তা, ছোট রাস্তা আমরা ঢালাই করেছি। আর বড় রাস্তা যেগুলো এখন আমরা পটহোলস দিয়ে রিপেয়ার করছি সেটা 3-4টে রাস্তা এখন আমরা করছি। একটা দুটো তিন চারটে রাস্তা পটহোলস দিয়ে আমরা কাজ করছি, রিপেয়ার করছি। আর নতুন রাস্তা 35 থেকে 40টা নতুন রাস্তা তৈরি হচ্ছে, ড্রেন তৈরি হচ্ছে। মানে আমাদের সময় দিতে হবে, আমরা কাজ করছি। এছাড়াও ড্রেনের মাস্টার প্ল্যান, চাঁদুরিয়ার যেটা মূল সমস্যা সেটা হচ্ছে আমাদের ড্রেনের মাস্টার প্ল্যান করতে হবে, কারণ ড্রেনের লেভেল ঠিক নেই। সে লেভেলটা মেনটেন করতে পারলে চাঁদুরিয়ার এই জল সমস্যা, জলের জন্য যে ডুবে যাওয়ার দুর্ভোগ, সেটা ঠিক হবে। এছাড়াও সাধারণ মানুষকে বার্তা দেব যে ড্রেনগুলো বাড়ির পাশে যাদের ড্রেন আছে, সেই ড্রেনে যদি অন্য কাউকে ময়লা ফেলতে দেখেন তাহলে তাদেরকে বারণ করুন, কারণ এই ড্রেন জল যাওয়ার জন্য, আপনার বাড়ির আবর্জনা ফেলার জন্য নয়। চাঁদুরিয়া গ্রাম panchayat SWM unit, solid waste management unit তৈরি করেছে মানুষ মারাতে। সেখানে বাড়ির থেকে আবর্জনা নেওয়া হচ্ছে। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আমাদের গাড়ি আস্তে আস্তে সব বাড়িতেই যাবে, যাতে বাড়ির ময়লা আপনারা সেই গাড়িকে দেন। অযথা এখানে ওখানে আবর্জনা ফেলে, ড্রেনে আবর্জনা ফেলে ড্রেনগুলোকে ব্লক করবেন না, কারণ সীমিত পঞ্চায়েতের ক্ষমতা। তো সেক্ষেত্রে আর সবার কাছে অনুরোধ করব, যার যার ট্যাক্স সেটা সময় মতো মেটান, যাতে পঞ্চায়েত স্বাবলম্বী হতে পারে, যাতে পঞ্চায়েত মানুষের জন্য, গ্রামের জন্য কাজ করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সংগ্রাম ঘোটাঘোটা, আমি সঞ্চালক চান্দুড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।